প্রিয় বন্ধুরা, সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। সাথে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আমরা দুজনেই একসাথে মাঝে মধ্যে বের হই, হাঁটতে বের হই এবং কিছু কন্টেন্ট তৈরি করি। তো আজকে আমাদের কন্টেন্টটা হবে গান নিয়ে। ও আমাদের কাছে গান শোনাবে। একজনের একটা রিকোয়েস্টের গান ছিল, বিখ্যাত শিল্পী আসিফ আকবরের গান, তাই না? তো আমরা আজকে গানে চলে যাবো সরাসরি। Mister Sharif Ahmed, are you ready?
Okay.
Okay, তাহলে আজকে আমাদেরকে, আমার বন্ধুদেরকে একটি গান শোনান, চমৎকার গান শুরু করেন।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘুরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পরে আছে কত কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পরে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই প্রাণ এই মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে, আমি কাটাই প্রহর আর ভালোবাসা একা বেদনার ওই চরে। এই প্রাণ এই মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে, আমি কাটাই প্রহর আর ভালোবাসা একা বেদনার ওই চরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝে, এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘুরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। ধন্যবাদ।
ওকে মিস্টার শরীফ আহমেদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই পরন্ত বিকেলে একটি সুন্দর গান উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো জায়গায়। এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।